Hello students, welcome to our Target eighty nine YouTube channel. কেমন আছো সবাই? তো সামনেই তো সববার সেকেন্ড সামেটিভের এক্সাম চলে এসছে, তাই তো? তো তোমাদের 2nd Summative মানে কিন্তু পুরো বাকি যে সিলেবাসটা রয়ে গেছে ফার্স্ট সামেটিভ বাদে সেই পুরোটাই কভার, এবং এরপরেই থাকছে তোমাদের পুরো সিলেবাসের উপরে টেস্ট এক্সাম, আর তারপরেই তো মাধ্যমিক। তো class ten মানে কিন্তু শুরু থেকে একটু ভালো করে পড়ে পড়ে যেতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে শেষের দিকেও যদি প্রিপারেশন একটু খারাপ থাকে আমরা একটু চেষ্টা করলে পুরোটাই ভালো করে কভার করে নিতে পারবো, কিন্তু আমি বলবো যে শুরু থেকেই ভালো করে পড়তে এবং খুব ভালো করে খুঁটিয়ে পড়তে। তো ইংলিশের ক্ষেত্রে তো আমি বলবো যে English কিন্তু একদমই মাধ্যমিকের জন্য টেনশন করার মতন জায়গা নয়। তার কারণ হচ্ছে ওই টেক্সট বইটা, ওই পাতলা টেক্সট বইটা তুমি যদি একটু খুঁটিয়ে পড়ো তাহলে কিন্তু সুন্দর রেজাল্ট করা খুবই সহজ। কারণ ইংলিশের প্রশ্ন খুবই সহজই হয়, অ্যাকচুয়ালি মাধ্যমিকে কিন্তু প্রশ্ন সহজই হয় যদি আমরা খুঁটিয়ে পড়ি। তো যাই হোক, তো এই সেকেন্ড সামেটিভে তোমাদের ফর্টি মার্কসের এক্সাম, তাই তো? তো এই ফর্টি মার্কসের এক্সামের জন্য তোমাদের টেক্সচুয়াল যত রকম ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, এমসিকিউজ, কোয়েশ্চেন অ্যান্সার, এই সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে এই class ten এর 2nd Summative সাজেশন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, এবং অন্যান্য সমস্ত সাবজেক্টের সাজেশন ভিডিও অনেক তাড়াতাড়ি পেয়ে যাওয়ার জন্য এই চ্যানেলটিকে আমি অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে বলবো, এবং এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য আমি প্রত্যেককে বলবো, তার কারণ এখানে আলোচনা করা প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট এবং আমি ম্যাক্সিমাম এমসিকিউ গুলোর অ্যান্সার বলে দেওয়ার চেষ্টা করব তোমাদের সাথে। তারপরে যেগুলো বাকি থেকে যাচ্ছে সেগুলোর অ্যান্সার করতে গিয়ে যদি তোমাদের কোথাও সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে লিখবে বা আমাদের হেল্পিং নাম্বারে কল করে নিতে পারো, আমি ইনস্ট্যান্ট কিন্তু সেই অ্যান্সারটা বলে দেবো। তবে আমি আবারও বলছি, টেক্সট বই যখনই সময় পাচ্ছ বারবার খুঁটিয়ে রিডিং পড়ো, ওখান থেকেই কিন্তু তোমরা ম্যাক্সিমাম প্রশ্নগুলোর উত্তর করতে পেরে যাবে। আমি দেরি না করে ফার্স্ট যে চ্যাপ্টারটা এই সেকেন্ড সামেটিভের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আওয়ার রানঅ্যাওয়ে কাইট। তো আওয়ার রানঅ্যাওয়ে কাইট থেকে কিন্তু তিনটে ইউনিট থেকে কিন্তু ভীষণ খুঁটিয়ে এমসিকিউজ আসে। তো যে সমস্ত ইম্পর্টেন্ট এমসিকিউজ গুলো রয়েছে সেগুলো সব আমি এখন তোমাদের সাথে শেয়ার করব এবং ম্যাক্সিমামটারই কিন্তু উত্তর বলে দেবো। আমি আবারও বলছি সবাইকে ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখবে।
First যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে the kite sailed away over to the mainland, jungle, sea, big half moon. Over to the mainland. Claude was standing with a dash in his hand, bit of cord, pen, doll, knife, bit of cord. The narrator's companion looked dash when the cord of the kite snapped. Joyous, morose, foolish, intelligent. It is foolish. The kite was small, large, great, ugly. The kite was large. Next, tinsel is সে ছোট পুঁতিগুলো, strip, material used for decoration, shining material, all of these. এই সবগুলোই অ্যান্সার হচ্ছে all of these. In summer, the big half moon is always unpleasant, lovely, scary, boring. In summer, the big half moon is always lovely. The narrator and her playmate pretended to be robbers, shipwrecked mariners, pirates, engineers. Shipwrecked mariners. Dick and Mimi were the children of Philippa, Claude, Esther, father. কে ছিল? Aunt Esther, একদম ঠিক। Next, when the narrator's father went back home, his brother did not meet him, welcomed him warmly, had already died, could not be traced, had already died. The kite was damaged in the hands of Claude, Aunt Esther, Philippa, Mimi. The kite was damaged in the hands of Claude. Claude and Philippa were crazy about kites last autumn, summer, spring, winter, last summer. The wind was ideal for aeroplane flying, balloon flying, paragliding, kite flying. কি হবে? Kite flying. Next, the letter was lying on the, আমি কিন্তু তিনটে ইউনিটকে মিক্স করেই দিয়েছি, যে যে প্যাসেজগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেইভাবে সাজিয়ে দিয়েছি। তো the letter was lying on the sofa, bed, chair, bookcase, on the bookcase. The first thing that came handy was air and old letter, old paragraph, kite, bit of cord, old letter. The kite was covered with blue paper, red paper, orange paper, green paper. The kite was covered with red paper. The narrator of the text, Our Runaway Kite, is Mimi, Tick, Philippa, Claude. কে ছিল? Philippa, ঠিক। The big half moon is a hotel, an island, a lake, a forest. কি হবে? An island. Sitting beside them, their father told about the letter, about his past, about his sister, about his mother, about his past. যেটা কিন্তু ক্লড এবং ফিলিপ্পা একদমই জানতো না এবং তারা বারবার প্রশ্ন করতো বাবাকে। ঠিক। Philippa was Aunt Esther's sister, cousin, aunt, mother. কি হবে? Philippa was mother.
এবার যে প্রশ্নগুলো রয়েছে, How did the narrator and Claude repair the damaged kite? কিভাবে ক্লড এবং ন্যারেটর মানে ফিলিপ্পা সে ড্যামেজড ঘুড়িটাকে সারিয়েছিল? What happened as Philippa and Claude were flying the kite? কি হয়েছিল যখন ফিলিপ্পা এবং ক্লড ঘুড়িটা ওড়াচ্ছিল? What was the condition of the harbour in fine weather? সেই সুন্দর ওয়েদারে হারবারটা কেমন থাকে? How was the kite damaged? কিভাবে ঘুড়িটা ড্যামেজ হয়ে গিয়েছিল? How was the wind? Why did the narrator and Claude rush into the lighthouse? কেন ন্যারেটর এবং ক্লড সেই লাইট হাউসের দিকে দৌড়ে গেছিল? What happened when the narrator was bringing the kite from the house? How did the narrator and Claude decorate the big kite? এবং সেই বড় ঘুড়িটাকে কিভাবে ন্যারেটর এবং ক্লড ডেকোরেট করেছিল বা সাজিয়েছিল? এরপর যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টারটা রয়েছে সি ফিভার, যেটা থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে, যেটা হচ্ছে যেহেতু আমাদের ফর্টি মার্কসের এক্সাম, আমরা একটা প্রোজ একটা পোয়েট্রি কিন্তু অবশ্যই এক্সপেক্ট করছি, তো সেই পোয়েট্রির মধ্যে সি ফিভারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো সি ফিভার থেকে যে প্রশ্নগুলো রয়েছে, The poet would like to choose the life of a mariner, diver, fisherman, pirate. The expression merry year means cheerful sailor, joyful story, cheerful partner, joyful storyteller, joyful storyteller. The wind is like a whetted knife. This line means the wind is stormy, the wind is calm and quiet, the wind is too hot, the wind is not so hot. তো এটা কিন্তু তোমরা সবাই পারবে, তাই এটা তোমরা নিজেরাই আনসার করো, যদি করতে না পারো কমেন্ট বক্সে লিখবে। তো next, the poet hears the call of the windy day, running tide, grey mist, white clouds. Running tide. The poet asks for a yacht, a large boat, a grey ship, a tall ship, a tall ship. The sea is lonely, stormy, peaceful, tumultuous. অবশ্যই হচ্ছে lonely. আচ্ছা, tumultuous মানে কি? টলমলে। Here, her means the ship, the star, the mist, the sea. Here, her means the sea, সমুদ্রটা। The poet would like to hear the cry of the skylark, seagull, nightingale, cuckoo. অবশ্যই seagull. The poet likes to lead a gypsy life because it is full of responsibilities, dull and uninteresting, full of luxury, a carefree life full of adventures. A carefree life full of adventures. The call of the running tide is not at all attractive, cannot be denied, can be easily denied, is most discouraging, cannot be denied. Next, the blowing wind in the sea will be blunt, dull, hot, sharp. অবশ্যই sharp.
The poet wants to follow the way shown by dolphins, whales, seagulls, both B and C. Seagulls. The poet compares the life on the sea with that of a hawker, gypsy, sailor, businessman. অবশ্যই gypsy. The dawn will be sunny, clear, sad, grey. অবশ্যই grey. A windy day supplies the poet a grey dawn, a grey mist, flung spray, running tide. Okay, next. Fellow rover means a co-passenger, a neighbor, a colleague, an accompanying sailor. A co-passenger. The color of the clouds is grey, white, black, dark. কি হবে? নিজেরা করো। The poet wants to go the ocean, the lonely sea, the sky, the seas, the lonely sea. Next যে প্রশ্নগুলো রয়েছে, what do you mean by sea fever? Sea fever মানে কি বোঝাতে চাইছে? What does the poet expect to get at the end of his journey? কি পোয়েট এক্সপেক্ট করছে তার এই জার্নিটার শেষে? What sort of ship does the poet need to start his journey? কি ধরনের জাহাজ তিনি চাইছেন তার নিজের যাত্রাটা শুরু করার জন্য? Who will help the poet to steer the ship? এবং সেই জাহাজটাকে দিক নির্দেশ করার জন্য পোয়েট কাকে চাইছেন? Who is the poet of the poem Sea Fever? এবং সি ফিভারের পোয়েটের নাম কি? সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি যেগুলো ভিভিআই লিখছি সেগুলোই পড়বে, বাকিগুলো না, একদমই না, সবগুলোই কিন্তু পড়বে। তার মধ্যে আমি যেগুলো ভিভিআই লিখছি সেগুলো সব থেকে বেশি করে পড়বে। এবং আমি সবাইকে বলবো আর অন্যান্য সমস্ত সাবজেক্টের সাজেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখো এবং ভালো লাগলে লাইক করবে ভিডিওটা। Next, what kind of day does the poet prefer for sailing? কি ধরনের দিন পোয়েট পছন্দ করছেন বা চাইছেন নাবিকত্বের জন্য? What does the poet want to see on the sea's face? এবং সমুদ্রের মুখে পোয়েট কি দেখতে চাইছেন? Why cannot the poet deny the call of the sea? কেন পোয়েট অস্বীকার করতে পারেনি সমুদ্রের ডাকটাকে? Which song does the poet wish to hear? এবং কি গান পোয়েট চাইছিলেন শুনতে? How is the call of the running tide? এবং সেই রানিং টাইডের কলটা বা ডাকটা কেমন ছিল? নেক্সট যে চ্যাপ্টারটা রয়েছে the cat, the funny part. তো ক্যাটেরও আমি তিনটে ইউনিট থেকেই কিন্তু মিশিয়ে প্রশ্ন দিয়েছি। The cat seems to be unintelligent, morose, smart, intelligent. আমি ইম্পর্টেন্ট গুলোর অ্যান্সার বলে দিচ্ছি। We can see the cat's real nature at night, at noon, in the evening, at dawn. At Night. To pass the time away, the cat watches a mouse hole, the coming and going of people, other pets in the house, the surroundings. A mouse hole. Which of the following is not associated with a cat? Monk, athlete, acrobat, fighter. Obviously, monk. Next, the cat gets more dash out of life than most human beings. Joy, satisfaction, boredom, loneliness. Satisfaction. The word saunters down means goes running down, walks down haltingly, quickly walks down, leisurely walks down. এটা আমি বলবো না, তার কারণ কিন্তু এটা তোমাদের টেক্সট বুকের ওয়ার্ড নোটসে রয়েছে। এক্ষুনি সেটা খুলে দেখো, ভিডিওটা পজ করে সেটা খুলে দেখো এবং অ্যান্সার করো। The cat rakes his claws twice, once, once or twice, never, once or twice. By calling the cats grim fighters, the poet means that they are ferocious fighters, coward fighters, serious fighters, meek fighters. They are ferocious fighters. The family gathers round the fire during tea, before lunch, after the cat goes out, after tea, during tea. Most people think that the cat to be dull, serious, less serious, playful. Most people think that the cat to be dull. The cat likes mice and bread, milk and mice, biscuit and tea, none of the above. এটা টেক্সট পড়ে অ্যান্সার করতে হবে না এমনি করতে পারবে সেটা আমি জানি না, কিন্তু অ্যান্সারটা নিজেদেরকেই করতে হবে। Out of life the cat gets satisfaction, sorrow, dissatisfaction, nothing. The out of life the cat gets satisfaction. With tears of rage and pain in his eyes, টেক্সটটা ভিডিওটা পজ করো এবং পজ করে টেক্সট বইটা খোলো, এক্ষুনি অ্যান্সার দেখতে পাবে। The guest affects to be very much unhappy, upset, annoyed, amused. The guest stoops down to kick the cat, stroke the cat, strike the cat, hand down the food. Stroke the cat. The cat ওখানেই আছে, ওই পোর্শনটাতেই আছে text word. The cat rakes the guest in the hands, leg, elbow, arms. দেখো পড়ে পড়ে কি হবে? What the cat likes more is the house he lives in, the people with whom he lives, his friends, every landmark of his locality. The house he lives in. এটা তো টেক্সটটা পড়ার আগেই সবাই জানতো। Okay. True life of the cat begins in the morning, after the evening, at the breaking of the dawn, during midnight. Exact point, চারটে অপশন পড়ে বলো এক্সাক্ট অ্যান্সার কোনটা হবে নিজেরা। The cat moves noiselessly, gracefully, casually, slowly. Noiselessly. When the cat leaves the house, he becomes more aggressive, lazier, more playful, more cautious. More aggressive. The cat perceives the suburban backyards as a place to eat, a place to rest, a place to hide from humans, a hunting ground full of adventure, a hunting ground full of adventure. Next যে প্রশ্নগুলো রয়েছে, Describe the activity of the cat on the top of the shed. Why is the cat not inclined to leave the country? How does cat avoid boredom? খুব ইম্পর্টেন্ট, একদম হুবহু টেক্সটের লাইন তুলে আনসার করবে না, প্রশ্ন থেকে মডিফাই করে অ্যান্সার লিখবে। When can one see the real self of cat? কখন একজন একটা বিড়ালের নিজস্ব অবস্থায় বা স্বাভাবিক অবস্থাটা দেখতে পাবে? What is the popular perception regarding the cat? এবং যে জনপ্রিয় যে ধারণাটা বিড়ালকে নিয়ে মানুষের, সেটা কি? How does the guest put his hand down? What makes the family delighted? পুরো পরিবারকে কোন জিনিসটা আনন্দিত করে তুলেছে, গর্বের সাথে আনন্দিত? How does the cat feel when the guest strokes him? Next যে পোয়েমটা রয়েছে সেটা হচ্ছে the snail. The স্নেলটাও ইম্পর্টেন্ট, তবে আগের ইয়ারে কিন্তু অনেক বেশি এই পোয়েমটা পড়েছে, তো একদমই আমি বলবো না যে এই পোয়েমটা না পড়তে, কারণ এটাও একটা বেশ একটু ক্রিটিক্যাল, that means তুমি যদি একটু বেশি খুঁটিয়ে না পড়ো, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা টার্মের মানে না বোঝো, তাহলে কিন্তু অ্যান্সারগুলো করতে পারবে না। তো বারবার বলছি, টেক্সটটা কিন্তু খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। এবং আমি আবারও বলবো যে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখে যাও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে এই চ্যানেলে সেকেন্ড সামেটিভের যত সাজেশন ভিডিও আপলোড হচ্ছে তুমি সবার আগে সেগুলো পেয়ে যাও। তো চলো next, the snail does not fear to fall, rise, hunt, climb. কি হবে নিজেরা বলো। The snail sticks casually, lightly, tightly, normally. The house of the snail is temporary, strong, feeble, fragile. The snail sticks close to leaf, wall, grass, all of the above. কি হবে? All of the above. The snail is satisfied with his chattels, his horns, his dwelling place, himself. Snail is satisfied with his chattels. The snail senses danger with his eyes, ears, horns, intuitions. অবশ্যই horns. এটা তো টেক্সট পড়ার আগেই সবাই জানে। The snail usually has a lot of treasure on his own, considers himself to be the best treasure, always seeks treasure for himself, has a lot of treasure on his own. Okay, next. In his house, the snail lives fearfully, miserably, securely, in pleasure. Securely. Touch to the snail's horns gives him displeasure, pleasure, security, none of these. অবশ্যই displeasure. His self-collecting power is very strong, ordinary, insignificant, weak. His self-collecting power is very strong. Next যে প্রশ্নগুলো রয়েছে, the poet of the poem is Ted Hughes, William Cowper, John Ralph Waldo Emerson. কি হবে? William Cowper. The snail dwells with parents, friends, relatives, none. The snail dwells with none. The poet compares the snail to a hermit. God, little boy said to a hermit. Next যে প্রশ্নগুলো রয়েছে, name the poem and the poet. খুব ইম্পর্টেন্ট, আমি বারবার বলি পোয়েমের ক্ষেত্রে। What dangers are faced by a snail? একটি স্নেল কি কি বিপদ ফেস করে? What kind of a life does the snail live? এবং সেই স্নেল বা শামুক কি ধরনের জীবন যাপন করে? What does the snail do at times of danger? এবং বিপদের সময় স্নেল কি করে? When does the snail hide himself? কখন একটা শামুক নিজেকে লুকিয়ে নেয়? Why does the snail need to carry his house with him? What sort of danger does the snail face? কি ধরনের বিপদ ফেস করে? What happens when the horns of the snail are touched? এবং কি ঘটে যখন একটা শামুকের ওই হর্নটাকে বা সুরটাকে টাচ করা হয়? What do you mean by self collecting power? Self collecting power মানে তুমি কি বোঝো? তো টেক্সট থেকে এগুলো, এখানে একই প্রশ্ন অনেকবার দেখবে বিভিন্ন ফর্মে রিপিটেড হয়, তো যে যেভাবে একটা প্রশ্ন আসে আমি সেই সেইভাবেই প্রশ্নগুলো তুলে দিয়েছি। এবং আমি সবাইকে বলবো টেক্সটের এই প্রত্যেকটা প্রশ্ন খুব মন দিয়ে পড়তে এবং টেক্সট বই বারবার বলছি খুঁটিয়ে পড়তে এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে তোমরা প্রত্যেকটা প্রশ্নই জানতে পারবে, কারণ আমি ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তো টেক্সচুয়াল পার্টে এটা গেল। এবার আমি আসছি গ্রামার পোর্শনে। তো গ্রামার পোর্শনে তোমাদের যেগুলো থাকে, মোস্ট ইম্পর্টেন্টলি ফ্রেজাল ভার্ব তো অবশ্যই থাকছে। তো যে হাতের সামনে প্র্যাকটিস সেট পাচ্ছ সেখান থেকে যা যা ফ্রেজাল ভার্ব আছে করো। ফ্রেজাল ভার্ব নিয়ে খুব টেনশন করো তোমরা, হ্যাঁ মুখস্থ করতে একটু প্রবলেম হয় ঠিকই, কিন্তু ফ্রেজাল ভার্ব এমন জিনিস তুমি যদি আট থেকে দশটা সেট প্র্যাকটিস করে ফেলো তাহলে কিন্তু ওটা কিন্তু আর প্রবলেম হবে না, আর নিচের অপশন দেখে সহজেই ওটা করা যায়। Proper form of verb, transformation of sentence, joining of sentences, simple, complex and compound sentence transformation, এইগুলো থেকেই ঘুরিয়ে ফিরে আসে। এবং ওই joining of sentence, transformation of sentence, simple, complex, compound sentence transformation, এগুলো সব একসাথেই আমরা প্র্যাকটিস করব। তো বলছি যে খুব বেশি ক্রিটিক্যালি ভাবার দরকার নেই, খুব সহজ সহজ যে কটা রুলস রয়েছে সেই রুলস ওয়াইজই ফলো করো, প্র্যাকটিস করো, দেখে দেখে রুল দেখে দেখে প্র্যাকটিস করো, দেখবে আট দশটা প্র্যাকটিস করার পর কিন্তু সহজেই পেরে যাবে। তো রাইটিং এর ক্ষেত্রে আমি বলবো এবছর রাইটিং এ তোমাদের সেকেন্ড সামেটিভে যে টেক্সচুয়াল নোটিস এবং ডায়ালগ রাইটিং রয়েছে সেগুলো অবশ্যই করবে। এরপর official letter, report writing, editorial letter. এবার অফিসিয়াল লেটার, এডিটোরিয়াল লেটার তো কি তোমরা জানোই। অফিসিয়াল লেটার যেমন হচ্ছে তোমার থানার জিডি, স্কুলের H M K letter, half লিভের জন্য এটসেট্রা। আর এডিটোরিয়াল লেটার যে কোনো টপিকের ওপর হোক, সেটা আনএমপ্লয়মেন্ট হোক, সেটা রেকলেস ড্রাইভিং এটসেট্রা, এই সব কিছুর ওপরে তোমার একটা কমেন্ট তুমি সেই নিউজ পেপারে পাবলিশ করতে যাচ্ছ, সেই নিয়ে এডিটারকে লেটার। তো এই জিনিসগুলো, এই কমন কমন কয়েকটা প্র্যাকটিস করো। স্কুল থেকে যদি কিছু সাজেস্ট করে তাহলে তো খুবই ভালো, আদারওয়াইজ এগুলোই প্র্যাকটিস করো, সেখান থেকেই কিন্তু সহজে পারবে। আর আমি লেটারের ক্ষেত্রে, রিপোর্টের ক্ষেত্রে, সবকিছুর ক্ষেত্রে বারবার বলবো ফরম্যাটটা কিন্তু মেন। ফরম্যাটটা যদি সুন্দর করো, বডিতে খুব বেশি লেন্দি করার একদমই প্রয়োজন নেই। বডিতে দু থেকে তিনটে মেন মেন পয়েন্ট যদি তোমরা দিতে পারো এবং সেটা যদি অ্যাট্রাকটিভ করতে পারো, সাবজেক্টটা যদি সুন্দর দিতে পারো, নাম্বার কিন্তু ওখানে ভ্যারি করে। বডিতে বেশি টাইম ওয়েস্ট করার একদমই দরকার নেই। তো চলো টেক্সটের প্রশ্ন, গ্রামার, রাইটিং আজকে এতটাই। এরপরে যদি কারোর আর কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু ইনস্ট্যান্ট সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, বা আমাদের হেল্পিং নাম্বারে কল করে নিতে পারো। তো প্রত্যেককে বলবো পুরো ভিডিওটা দেখার জন্য, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে, এবং এই চ্যানেলেই তোমরা প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন ভিডিও কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে ঠিক এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.